গ্রামীণ পরিবেশে মাছ মারা। অনেকদিন পর নিজের গ্রামের ভিতরে দেখতে আসলাম কিভাবে মাছ মারতেছে বড়শি দিয়ে। এখানে অনেক বিশাল বড় বড় মাছ থাকে, কিন্তু কচুরি পানার জন্য এবার মাছ কম দেখা যাচ্ছে, কিন্তু মাছ আছে অনেক। মাছে টুপ খাচ্ছে না এখন, আরও পানি একটু কমতে হবে, পানি বেশি বেড়ে গেছে, এই জন্য পানি দেড় দুই ফিট পানি কমে গেলে তখন মাছগুলো আবার ধরা যাবে। এই যে পেছনের শিপ জাল দিয়ে মাছ ধরে এখানে, অনেক সুন্দর জায়গা, ফিশিংয়ের জন্য অনেক সুন্দর একটা জায়গা, কিন্তু মাছ এখন কম খাচ্ছে, মাছ এখন কম খাচ্ছে। দেখা যাক, উনি হয়তো টান দিবে, উনি হয়তো টান দিবে, দেখা যাক উনি টান দিতেছে কি করে দেখা যায়। রিজিকে কি লেখা থাকে, আল্লাহ যদি দেয় তাহলে তো কথাই নেই, রিজিকে না থাকলে কিছু করার নেই। দেখা যাক কি হয়, দেখা যাক। আল্লাহ কিছু মাছ দিও, আল্লাহ তুমি কিছু মাছ দিও। মনে হয় কিছু নাই, দেখা যাচ্ছে না, খালি খালি। উনি নাকি দুইটা মৃগেল মাছ পাইছে যতটুকু শুনলাম, কিন্তু এখন তো মাছ খালি যাচ্ছে, এখন মাছ নাই, পানি বেশি না, এর জন্য পানি বেড়ে গেছে, এর জন্য মাছ কম ধরা পড়তেছে। সুন্দর মাছ মারার স্পটটা অনেক ভালো, ভালো স্পট, মাছ মারার জন্য খুবই বেটার একটা জায়গা, বেটার একটা জায়গা, বেটার। এখানেও অনেক পুকুরও আছে, খোলা বিল। এটা এই লোকেশনটা হলো টাঙ্গাইল মির্জাপুরে, এই লোকেশনটা টাঙ্গাইল মির্জাপুর। ওই যে মির্জাপুর শহরটা দেখা যায়, ওই যে এখানে রেল স্টেশন, ঠিক আছে। মাছ আরও দশ পনেরো দিন, পনেরো দিন পরে মাছ অনেক ধরা পড়বে এখানে, এখানে মাছ অনেক ধরা পড়বে। রেল লাইনের পাশে তো পানিটা অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার পানি, খুব ভালো একটা প্লেস মাছ মারার জন্য। অনেকেই মাছ মারে, কিছুদিন পরে ধরা পড়বে, কিছুদিন পরে ধরা পড়বে, এখন না, এখন না। দেখা যাক কিছু মাছ পাওয়া যায় কিনা এখানে, দেখি। মাছ আছে এখানে, মাছ আছে অনেক, কিন্তু মাছে টুপ খাচ্ছে না এখন, মাছে টুপ খাবে না এখন। আমি যতটুকু বুঝতে পারতেছি মাছে পানি কমতে হবে, অনেক পানি পরিষ্কার, একবারে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, অনেক পরিষ্কার পানি। এখানে আমি বসে মাছ ধরি, ভালো একটা জায়গা। এখানে রোদ লাগে না, দুপুরের পরে বসলে এখানে কোনো রোদ লাগে না, গরম লাগে না। কিন্তু একটু বসতে কষ্ট হয়, যেহেতু যে ঢাল, সিমেন্টের ঢাল এখানে, তো বসতে কষ্ট হয়। কিন্তু কিছু কচুরি পানা দিয়ে বসলে বা ইট আছে ইয়ে আছে এগুলো দিয়ে বসলে কোনো সমস্যা হয় না।